মনে কি একটু লাগলো না যে শেখ আজকে এই আট দল করার পিছে শেখ গুছাইছে? আজকে যদি শেখ না থাকতো কেউ আসতো না, জামাতের সাথে কেউ আসতো না। এক শেখের কারণে আজকে, আমাদের পীর সাহেবের কারণে আজকে সারা বাংলাদেশে এক হয়েছে ইসলামী দল। মামুনুল হক সাহেব আমার আগেই বলছিল, কয় মসি সাহেব আপনারা তো খুব সহজ সরল মানুষ, আপনারা খুব তাড়াতাড়ি মানুষের বিশ্বাস করেন, কিন্তু ভাই আমার ওখানে বিশ্বাস হইতেছে না। আমি বলছি, না হুজুর এইবার ঠিক থাকবো। কিন্তু আমার শেখের বিরুদ্ধে সাবমিট করছে, এটা চিন্তা করতো তো আসলে এটা মানে কত বড় ঔদ্ধত্য, বুঝতে পারছেন? তো যাই হোক, এখন আমাদের হাত পাখা নিয়ে আগাইতে হবে ইনশাল্লাহ। হুজুর একটা কথা বলছে যে আমরা 86 থেকে ইলেকশন করি, আমরা সিট পাই নাই, কিন্তু প্রতি বছর আল্লাহর রহমতে ইসলামী আন্দোলন শক্তিশালী হইতেছে।